হ্যালো বন্ধুরা, এই দেখো আমি আজকে বৃহস্পতিবার, ওর জন্য আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে লেপা পোছা করে এখানে দুবা তুলতে যাচ্ছি। তাই দুবা তোলা দিয়ে আজকে ভিডিওটা আর কি স্টার্ট করি। দেখো আমার হাতে কত কাদো, এই কাদো এখনও চান করিনি। চান করে দুবা তুলে চান টান করে তারপরে আর কি আপনাদের সামনে আসবো বন্ধুরা। তো আজকে তো বৃহস্পতিবার, অনেকটাই আর কি দুবা লাগবে, ওর জন্য আমাদের গেটের সামনে আর কি দুবা তুলতেছি, একটা একটা করে আর কি নিচ্ছি, ভালো ভালো দেখে আর কি নেব। আর আজকে একটা বৃহস্পতিবারের পূজাটা আজকে অন্যরকম করে আর কি পূজাটা করব, একদম খুব সুন্দর করে আর কি মনের মতো করে আর কি আজকে বৃহস্পতিবারে পূজাটা করব। কিন্তু কালকের থেকে আর কি ভাবতেছি, অন্যদিন যেমন শর্টকাটে আর কি বৃহস্পতিবারে পূজা করা হয়, ওর জন্য আজকে আর শর্টকাটে পূজা করব না। আজকে পূজাটা একদম ভালো করে করব, মন দিয়ে আর কি পূজাটা করব। তো এমনই দুর্ভাগ্য আজকে আমি ফুল কমই পাচ্ছি, কিন্তু সাদা ফুল ছিল, কিন্তু লাল ফুল আর হলুদ ফুল ছিল না, দুই একটা আর কি পাইছি।
গুড মর্নিং সবাইকে, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। রত্না ব্লগকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত। আজকে বৃহস্পতিবার, একদম লেপা পোছা সব কিছু একদম পরিষ্কার টরিষ্কার করে ঠাকুরের বাসন টাসন মেজে চান টান করে তারপরে আসলাম। তো আজকে তো বৃহস্পতিবার, একটু তো ভালো ইয়ে করে আর কি লাল জিনিস পরে পুজো করতে গেলে তার জন্য আজকে এই শাড়িটা পরলাম, এই ব্লাউজটা পরলাম। তা আজকে বাড়ির কাজ কোনো শেয়ার করবো না, শুধু পুজো করাটাই আর কি শেয়ার করব। পূজা একদম শুরুর থেকে শেয়ার করব। তা বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো ঠাকুর ঘরে যাওয়া যাক।
এই দেখো ঠাকুর ঘরে ঢুকলাম, এখন এই যে ঠাকুর ঘর পরিষ্কার করে তারপর আর কি পূজাতে বসবো। তাই সঙ্গে থাকো, পরিষ্কার করে দিয়ে আগে ঠাকুর জাগাই আগে। এই যে এখানে রাধা গোবিন্দ থাকে আমার, আর এই ঠাকুরগুলো তো এরকমই থাকে। তা ঠাকুর ঘর তো আমার একদমই অবস্থা কেরাসিন আর কি, বানানোর ইচ্ছে তো করে অনেক সুন্দর করে ঠাকুর ঘর তোলা, তো ইচ্ছে তো আর পূরণ হয় না আমার গরিব মানুষের। এই যে কালকে ছোট বাতি দিয়েছে, এগুলো ফুল টুল কিচ্ছু তুলিনি। এই যে হাওয়া উঠছিল, হাওয়াতে আর কি এরকম হচ্ছে, একদম ফুল টুলগুলো পরিষ্কার করে নিই নিয়ে তারপর আর কি আজকে তো বৃহস্পতিবার মা লক্ষ্মী পূজা, আজকে খালি পুজোটাই শেয়ার করবো। আর এই যে এখানে মা লক্ষ্মী আমার, এই যে দুটো কিছুই তুলিনি। ঠাকুরকে চান করালাম, চান করে এখন ঠাকুর ঘরটা আর কি মুছে নেবো। আজকে আমার তো ঠাকুর ঘর পাকা ঘর, তা মুছে তো পাকা করে মোছা লাগে বৃহস্পতিবার করে, তা ঠাকুর ঘরটা মুছে নিই, মুছে নিয়ে ঘরটা শুকাবে।
পূর্ণ ঘট করলাম। আর এই যে এইভাবে আমের পল্লব দিয়ে দিলাম, একবারই সিঁদুরে ফোঁটা দিয়েই দিয়ে দিই। এই দেখো এরকম করে পাঁচটা সিঁদুরের পাটা, কিন্তু সাতটা দিলে ভালো হয়, কিন্তু আমি পাঁচটা দিয়েছি। পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে আর এমন করে স্বস্তিক চিহ্ন, পাঁচটা ফোঁটা দিয়ে দিলাম। আর এই যে করে ঘট বসাবো, দুবার দিয়ে দিলাম। এরকম করে জবা ফুল, তারপরে যে লক্ষ্মীকেও সিঁদুর পরাবো, দুবা ধান, যে দুবা এটার উপরে করে আর কি ঘট বসাবো। পঞ্চপ্রদীপটাও ধরিয়ে নিলাম, আজকে বৃহস্পতিবার, ওই জন্য পঞ্চপ্রদীপটাও আর কি ধরিয়ে নিলাম। এই দেখো পাঁচটা, এই যে পাঁচটা ধরেছি। এগুলো সব রেডি করে নিই, রেডি করে নিয়ে তারপরে আর কি পুজো বসবো। আর লক্ষ্মীর থালা কিন্তু আমার ভিতরে, কিন্তু কলাও নেই, কলা তো লক্ষ্মীকে দেওয়াই যায় না বৃহস্পতিবার। এখনো ধরানো বাকি আছে। তো পল্লবী এই সেটের ভিতরে থাকে, এই সিটুতে এই সিটু।
আজকে সকালে পূজে যাবে। এই যে এরকম পূজেরই ভিডিও চাইছে, পূজে দেখি কেউ আসলো ভাইয়ে জানিস।
আমিও ঠাকুর ঘর থেকে বাইর হলাম পুজো করে। আর এই পাশে দেখো ঝড় তুফান একদম সেই আসছে, একদম সেই মানে সেই আসছে আর কি ঘূর্ণিঝড়ের মতো। দেখো অনেক লোকের অনেক আর কি ক্ষতি হচ্ছে, কিন্তু আমাদেরই আর কি ক্ষতি হচ্ছে।
চাল উড়িয়ে নিয়ে গেছে,
দেখো এখানে বাথরুমের যে চালটা আছে ওইটা একদম পুরাটা উড়ে নিয়ে গেছে, বাটাম টাটাম ভেঙে একরে সব কিছু একরে শেষ করে চুরমার করে দিয়েছে।
নিয়ে যায় যে খুলে ফেলাইছে। আর এই বেশি দেখো কত যে ক্ষতি হয়েছে, এই যে কলার গাছগুলো সব ভাঙছে কলা সহকারে।
আর এই পাশে যে আমাদের কলা গাছগুলো ছিল কলের পাড়ে এখানে বাসত কলের পাড়ে এখানে বাথরুমের এখানে, তাই ওই কলা গাছগুলো সবগুলো একদম ভেঙে পড়ে গেছে।
এই দেখো একটু আগে সেই ঝড় বৃষ্টি হলো, ঝড় বৃষ্টিতে দেখো আমার বাথরুমের টিন উড়িয়ে নিয়ে গেছে, কাঠ ভেঙে একদম টিন উড়িয়ে নিয়ে গেছে। এই দেখো টিন ভেঙেছে। আর এই দেখো গাছ টাছগুলো সব হারিয়ে টেলে গেছে, কি অবস্থা হয়েছে এই দেখো। আর এই বেশি কলা গাছগুলো সব কিছু একদম শেষ হয়ে গেল।